হ্যাঁ বন্ধুরা, আজ চলে এসেছি বোম্বে বিরিয়ানির নতুন দোকানে, যারা বিগত 10 বছর ধরে এই বিরিয়ানিটা সাপ্লাই দিচ্ছে। আজ দাদার সাথে কথা বলবো এই বিষয়টা নিয়ে, বোম্বে বিরিয়ানির জার্নি, নতুন দোকান এবং পুরো অ্যাম্বিয়েন্সটা দারুণ একটা অ্যাম্বিয়েন্স।
হুম, হুম, হুম।
দাদার দোকানের ভেতরটা আমি যা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, বসার জায়গা। তো বিরিয়ানি নিয়ে দাদার সাথে কথা বলবো। হ্যাঁ দাদা, নতুন দোকান হলো এটা, তাই তো?
বলুন। একদম,
তো আমি যেটা শুনেছি যে আপনার বিরিয়ানি প্রায় 10 বছর আগেকার আর কি।
একদম।
তো এই 10 বছর যে বিরিয়ানিটা হচ্ছে, আপনি শুরু করেছিলেন কত টাকা দিয়ে?
আমার কাছে তখন ১ টাকাও ছিল না। <chuckles> তখন আমি অ্যাকচুয়ালি আমার একজন পার্টনার ছিল।
আচ্ছা। হুম হুম।
তো তার কাছ থেকে টাকা নিয়ে বা তাকে নিয়ে সঙ্গে নিয়ে
আচ্ছা
শুরু করেছিলাম।
আচ্ছা,
তো তারপরে শুরু করার পরে ১ম দিন থেকেই আমাদের বিজনেস ভালো হয় ১ম দিন থেকেই।
ভালো ব্যবসাটা চলেছে। হুম হুম হুম।
তারপরে পার্টনাররা মানে পার্টনার মধ্যে যেটা হয় আরকি।
হ্যাঁ, সেটা একদম।
বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে তখন আবার নিজে শুরু করি।
আচ্ছা
শুরু করার পরে এখন তো চলছে বোম্বে বিরিয়ানি।
আচ্ছা, প্রাইসটা কত ছিল প্রথমে?
১ম এ প্রাইস ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি ৭০ টাকা।
70 টাকায় চিকেন বিরিয়ানি।
৭০ টাকা।
তো সেই জায়গার থেকে লড়াই করে আজকে আবার নতুন দোকানের মালিক হওয়াটা কিন্তু not a matter of joke.
না, মালিক মালিক বলে তো কিছু নেই। মানে কাস্টমার যেখানে নিয়ে আসবে আমরা সেখানেই থাকবো।
একদম।
কাস্টমারকে আশা করি সেইভাবে সার্ভিস দিতে পেরেছি। ওই জন্য আরও দিতে থাকবো।
এক এখন কি দাম আছে বিরিয়ানির?
এখন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ১৬০ টাকা, মাটন বিরিয়ানি হচ্ছে ২১০ টাকা। জিনিসের যা দাম বেড়েছে সেই অনুযায়ী আমাদের এটা মানে আমরা এই রেটটাতে
10 বছরের তুলনায় হিসেব মতো কিছুই নয়,
সেটা তো মানে সবাই সব জায়গায় যখন খেয়ে হয়তো বুঝতে পারবে যে কোন জায়গাটা কী দাম আছে না আছে।
মানে ডিফারেন্সটা খাওয়ার পর বোঝা যাবে।
আর সব জায়গায় আমরা কোয়ালিটি রাখার চেষ্টা করছি। জিনিসের যেভাবে দাম বেড়েছে আজকে এই রেটটা রাখতে বাধ্য হচ্ছি।
একদম একদম। তো একটুখানি আমাকে যদি বিরিয়ানিগুলো একটু দেখাও, আমিও দর্শক বন্ধুদের দেখাতে পারি আর কি। চিকেন মাটন কি সব একসাথেই থাকে?
সব একসাথে।
আচ্ছা, একটা চিকেনের পিস বা মাটনের পিস, এটা মাটন তাই তো?
মাটন মাটন হ্যাঁ।
তোমরা দেখতেই পাচ্ছ কেমন তুলতুল করছে মাটন পিসটা। এটার কত দাম বললে দাদা?
২১০ টাকা।
210 টাকায় মাটন। আর চিকেনের পিসটা কি একটা দেখানো যাবে?
চিকেন একটু বড় পিস আছে দেখছি।
আলু ওটা
চিকেন ১৬০ গ্রামের।
160 গ্রাম। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যথেষ্ট বড়। এটার দাম কত বললেন দাদা?
হুম, এটা ১৬০ টাকা।
160 টাকা চিকেন। একটা আলু থাকে, একটা চিকেন।
একটা আলু একজনের হয়ে যাবে।
আচ্ছা বেশ।
চাপ আছে আমাদের ওই বিল্ডিংয়ে গেলে আরও তো আমাদের একটা আউটলেট আছে না, ওই বিল্ডিং গেলে আরও fish fry, fish finger, Kabul roll, ওখানে আমাদের লাইভ কিচেন আছে, ওখানে পেয়ে যাবেন, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র বিরিয়ানির জন্য?
এখানে তো যেটুকুনি জায়গা আছে সেটুকুনি বিরিয়ানি কেউ স্টার্টার চাইলে আমরা ওখান দিয়ে এনে দিই, যদি কেউ ওখানে যেতে চায় সেটাও যেতে পারবে, সেটা গিয়ে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই চিকেন,
এখানে আমাদের চিকেন চাপ রয়েছে
এটা হচ্ছে চিকেন চাপ, যথেষ্ট বড় বড় পিস। ও,
160 থেকে 70 গ্রাম,
এটার কত দাম রেখেছেন দাদা?
80 টাকা মাত্র।
অসাধারণ। তো বন্ধুরা, দেখলাম আমরা বোম্বে বিরিয়ানির নতুন আউটলেট এবং বিরিয়ানির কিভাবে কি দিচ্ছে, চিকেন মাটন দুটোই দেখলাম। আশা করব বন্ধুরা আসবেন।
ওখানে
ধন্যবাদ।
ওপরে গিয়ে।